আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ভালোবাসার মানুষকে যদি আপনি কাছে পেতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আজকে আমি ফেস ভিডিও এই জন্যই করতেছি না, কারণ আপনাদেরকে খাতা কলমে একবারে দেখিয়ে দিব ভালোবাসার টটকা মন্ত্র, ভালোবাসার নকশাটা আপনি কিভাবে লিখবেন, কোথায় রাখবেন, কিভাবে লিখবেন, কোন অবস্থাতে লিখবেন, মেয়েরা কখন লিখবেন, কখন লিখতে পারবেন না, সমস্ত কিছু আমি ভিডিওতে বলে দিব। এটা একটা পরীক্ষিত 100% শিওর, সিংহভাগ 100% একটি আমল এবং নকশা। আজকের এই নকশাটি লেখার জন্য আপনি পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। ভিডিওটি যদি 1 সেকেন্ড স্কিপ করে যান তাহলে অবশ্যই আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। আর আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, আমাদের এই চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলের রিচ কমে যাচ্ছে, এই জন্য আপনারা পুরো ভিডিও না দেখে অনুমতি চাইবেন না, তাহলে কিন্তু কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, যারা ভালোবাসার মানুষের কাছে ধোকা খেয়েছেন বা ভালোবাসার মানুষ আপনাকে সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়েছে, আপনার কোনো কথা শোনে না, আপনাকে এড়িয়ে চলে, আপনাকে দেখলে সে এমন ভাব করে যে আপনাকে চেনেই না, আপনার ফোন ধরে না, সে স্ত্রী হোক অথবা স্বামী হোক, বা স্বামী পরকীয়া করে অন্য কারো সঙ্গে কথা বলে, স্ত্রী পরকীয়া করে অন্য কারো সঙ্গে কথা বলে, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সবথেকে বড় বড় বিষয় হচ্ছে যে মানুষের ঘরে যদি শান্তি না থাকে তাহলে কোথাও সে শান্তি পাবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সারাদিন পরিশ্রম করার পরে স্ত্রী সন্তানের মুখ দেখে যদি আপনি শান্তি না পান, স্ত্রী হচ্ছে আমাদের পুরুষের জন্য শান্তির জায়গা। স্ত্রীর ভিতরে যদি, ঘরে যদি শান্তি না থাকে, সারাদিন শ্রম করার পরে পরিশ্রম করে এসে যদি স্ত্রীর ভিতরে শান্তি না পাই, তাহলে সারা দুনিয়াতে আমাদের কিন্তু অশান্তি নেমে আসে। তাই আমি আপনাদেরকে আজকের নকশার চাল দেওয়া দেখিয়ে দিব, কিভাবে চাল দিবেন এবং কিভাবে কোথায় পুঁতে রাখবেন, কি করবেন, কতদিন লিখতে হবে, সব কিছু আমি বলে দেব। আপনাদেরকে একটা কথা বলতে চাই, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখেন। ধৈর্য, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন সবুরে নেওয়া ফলে। আর আজকের এই কিতাবটি, আজকের এই নকশাটি আমি নিয়েছি হচ্ছে নজ্জাতুন নিসা তাবিজের কিতাব থেকে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বশীকরণ টোটকা। এটা পরীক্ষিত একটা আমল, এই আমলটি কখনো মিস হয় না। আপনারা যদি করেন ইনশাআল্লাহ মন থেকে কাউকে ভালোবেসে সত্যর পথে, ন্যায়ের পথে যদি কাউকে বিবাহের উদ্দেশ্যে বা স্বামীকে ফিরে আনার জন্য, স্ত্রীকে বশ করার জন্য এই টোটকাটি, এই মন্ত্রটি, এই কোরআনী আমলটি খুবই গুরুত্বপূর্ণ।
এর আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আপনার ভালোবাসার মানুষকে যদি আপনি আপনার বশে আনতে চান, তাহলে তার নাম, তার বাবার নাম আপনাকে জানতে হবে। কথাটা বুঝতে পারছেন? তাহলে আপনারা এই আমলটা করতে আপনাদের সহজ হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। ভিডিওটি শুরু করার জন্য আগে আপনাকে বলতে চাই যে আপনার এই আমলের প্রতি বিশ্বাস রাখতে হবে। অবশ্যই খারাপ কোনো কাজে লাগানো যাবে না। খারাপ কোনো কাজে লাগালেও কাজ হবে, কিন্তু গুনার দায়ভার আপনাকে নিতে হবে, যে পাপ হবে। কথাটা বুঝতে পারছেন? আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমলের প্রতি বিশ্বাস, দৃঢ় বিশ্বাস রেখে আপনারা এই কাজটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কী বারে করবেন এটার জন্য কোনো বার নেই, আপনারা যে কোনো বারে করতে পারেন। তবে কালো কলম দিয়েও করতে পারবেন, লাল কলম দিয়ে করতে পারবেন। মেশকে আম্বর বা জাফরান কালি হলে ভালো হয়, এটা দামি কালি, যেই কালি দিয়ে আমরা কাজ করে থাকি। আর আপনাদেরকে বলতে চাই, এই কাজটা যদি আমাদের কাছ থেকে করে নেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা নিজে কালি বানাই, কথাটা বুঝতে পারছেন? কালি বানাই, আমরা নিজে প্রাকৃতিক কালি দিয়ে কাজ করি, বুঝতে পারছেন? আমাদের তাবিজ লেখার কলম আছে, সব কিছু আছে। আমরা মানুষকে হেল্প করার জন্য কাজ করি। আপনারা যদি আমাদের কাছ থেকে কাজটি করে নেন, তাহলে যে খরচটা আসবে সে খরচটা শুধু দিতে হবে। কাজ হওয়ার পরে আপনারা যদি চান হাদিয়া দিতে পারবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, দুপুর 2টা থেকে 3টার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, নকশাটি লেখার জন্য আপনাকে এই যে আমার হাতের দিকে তাকান, এইভাবে একটা ঘর টানতে হবে। একটু দেখেন খেয়াল করে, এই যে দেখেন, এইভাবে টানবেন, ঠিক আছে? তারপরে যে এইভাবে টেনে নেবেন। আপনি স্কেলও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি হচ্ছে এইভাবে একটা টান দিবেন, এই যে 1 2, এইদিকে আবার দুইটা টান দিবেন, 1 2। হয়ে গেল আমাদের 9 ঘরের নকশা। দেখেন আমি গুনে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9, 9 ঘরের নকশা লাগবে। এই 9 ঘরের নকশা লেখার পরে আপনারা এভাবে দিবেন, আমার হাতের দিকে তাকান, এইভাবে একটা মাঝখানে একটা টান দিবেন, ঠিক আছে? সুন্দর করে দেখেন আপনারা, আমি কোনো কিছু গোপন করতেছি না, সব ট্রিক্স আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আমি এটার চাল দেওয়া আপনাদেরকে দেখিয়ে দিব, চাল কিভাবে দিবেন। সব সময় আপনারা এই 9 ঘরের নকশার চাল দিবেন হচ্ছে এই যে এই ঘর থেকে। এখানে শুরুতে আপনি কি লিখবেন, যখন এই তাবিজটা লিখবেন তখন আপনার ভালোবাসার মানুষকে, আপনার স্বামী হোক বা স্ত্রী হোক, তাকে আপনি মনে মনে ফিল করবেন, স্মরণ করবেন সে আপনার সামনেই বসে আছে, মনে করবেন সে আপনাকে দেখতেছে, আপনি তাকে দেখতেছেন। এইভাবে এখানে এটা কিন্তু কোনো কুফরি কালাম নয়, কিচ্ছু নয়, এটা একটা হালাল কোরআনে আমল। এখানে আপনি লিখবেন এই যে এইভাবে ত, আরবি ত আছে না, এই যে দেখেন, খুব খেয়াল করে দেখেন, ত লাম সিন মিম, দেখেন ত লাম সিন মিম। আবার এখানে লিখবেন ত লাম সিন মিম, এই যে দেখেন ত লাম সিন মিম। আবার এখানে লিখবেন একই ত লাম সিন মিম, দেখেন খেয়াল করে দেখেন একটু। আবার নিচে লিখবেন একই লেখা, 9টা ঘরে একই লেখায় লিখবেন ত লাম সিন মিম, ঠিক আছে। আবার এই ঘরে লিখবেন ত সিন মিম, ঠিক আছে। এভাবে আবার লিখবেন, আবার এখানে লিখবেন। লেখা যেভাবে হোক আপনারা লিখে নেবেন, বুঝতে পারছেন? আবার দিবেন ত লাম সিন মিম। এতটুক লেখাটা আপনারা একটু শিখে নেবেন, আমার ভিডিও বেশি বেশি করে দেখে আমি কিভাবে প্যাঁচ দিচ্ছি এবার দেখেন। এই যে আরবি লেখার নিয়ম হচ্ছে, এই যে দিলেন, লামও বলতে পারেন, আলিফও বলতে পারেন এটাকে, ঠিক আছে। এই যে দেখেন আমি 9টা ঘর পূরণ করে নিয়েছি, একই লেখা, ঠিক আছে। এখানে হচ্ছে বিনতে, ঠিক আছে। এখানে আপনারা প্রেমিক প্রেমিকার নাম লিখবেন, ঠিক আছে। আপনারা হচ্ছে এটা যখন লিখবেন তখন হচ্ছে এখানে লিখবেন আপনার হচ্ছে যাকে ভালোবাসেন তার মায়ের নাম লিখবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মায়ের নাম, মায়ের নাম প্লাস বাবার নাম, এখানে মায়ের নাম প্লাস বাবার নাম। এখানে আপনি যাকে ভালোবাসেন, মেয়ে হোক, ছেলে হোক, স্বামী হোক, স্ত্রী হোক, এখানে তার নাম, ঠিক আছে, তার নাম প্লাস নিজের নাম, নিজের নাম, বুঝতে পারছেন? এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে দিই যে এখানে আপনারা যদি মায়ের নাম না জানেন তাহলে মা হাওয়ার নাম লিখবেন, প্লাস দিয়ে বাবা আদম আলাইহিস সালামের নাম লিখবেন। এখানে লিখবেন তার নাম, আপনি যাকে ভালোবাসেন বা আপনার স্ত্রী হোক প্রেমিকা হোক, এখানে প্লাস দিয়ে আপনার নাম লিখবেন। লেখার পরে এটা এখন কি করবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটা আমল, বুঝতে পারছেন? খুবই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল আমল। এই আমলের দ্বারা অনেকে ফল পাইছে, বুঝলেন? আপনিও পাবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল, বুঝতে পারছেন? তো এই আমলটা দিয়ে আপনিও কাজ পাবেন ইনশাআল্লাহ। এই কাজ এখন এটা আপনি কি করবেন, পাওয়ারফুল আবার লিখতে হবে না, আমি লিখে দেখাই দিলাম এখানে। এটা এইভাবে ছিঁড়ে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনারা ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পরে এটা এখন কি করবেন, আপনার প্রেমিকা হোক বা আপনার স্বামী হোক বা স্ত্রী হোক, সে যেই পথ দিয়ে হেঁটে যায়, স্কুলে যায় অথবা কলেজে যায় অথবা কোনো অফিসে যায়, অথবা আপনার স্ত্রী আপনার কথা শোনে না, যদি আপনার স্ত্রী আপনার কথা না শোনে তার বালিশের মধ্যে ঢুকাই দিবেন, ঠিক আছে? সে যেন বুঝতে না পারে, তুলা ছিদ্র করে ঢুকাই দিবেন, সে যেন বুঝতে না পারে। আর যদি আপনার প্রেমিকা হয় বা প্রেমিক হয়, আপনার প্রেমিক যদি ছেলে হয় তাহলে কি করবেন, সে যে পথ দিয়ে অফিসে যায়, স্কুলে যায় বা কলেজে যায় বা যে কোনো কাজের উদ্দেশ্যে সে যায়, ওই পথে আপনি এটা পুঁতে রেখে দিবেন। ওই এমনভাবে রেখে দিবেন ওটার উপর দিয়ে সে যেন চলাফেরা করে। সে ওটা দেখে হয়তো পা ফেলাবে না, কিন্তু ওটার উপর দিয়ে সে অতিক্রম করবে। মনে করেন আপনি এখানে রাখলেন, সে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে এটার উপর দিয়ে যেন যায়, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে সে এটার উপর দিয়ে যায়। সে যতবার ওটার উপর দিয়ে যাবে আসবে, ততবার আপনার প্রেমে মাতোয়ারা হয়ে যাবে, আপনার প্রেম তার মনের ভিতরে নাড়া দেবে, বাতাসের মতো নড়বে, আস্তে আস্তে আপনার জন্য পাগল হয়ে যাবে। আর স্ত্রীর বালসে অথবা স্বামীর বালসে যদি রাখতে পারেন তাহলে এটার খুবই কার্যকরী, পাওয়ারফুল হয়ে যাবে, আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সব কিছু খোলাসা করে দিয়েছি। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে শেষ পর্যন্ত দেখে আপনারা ইজাজত নেবেন। কথাটা বুঝতে পারছেন? সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু আমি এটার ওস্তাদ, যেহেতু এটা আমি জাগ্রত করে দিলাম নকশাটা, আপনারা এটা আমার থেকে ইজাজত নিয়ে আপনারা করবেন। অবশ্যই খারাপ কোনো কাজে আপনারা ব্যবহার করবেন না, হবে কিন্তু গুনার দায়ভার আপনাকে নিতে হবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, খুবই পাওয়ারফুল একটা আমল আপনাদেরকে শিখিয়ে দিলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এরকম ভিডিও দেওয়ার তৌফিক দান করে। আমার এতিমখানা বানাইতে চাচ্ছি, তার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি আমার থেকে এই কাজটি করে নেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।